একটা রাত ছিল যেটা আমি কখনো ভুলতে পারবো না। চোখ খুলে দেখি আমি নড়তে পারছি না, গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, বুকের উপর মনে হচ্ছে কেউ বসে আছে। মনে হচ্ছিল আমি মারা যাচ্ছি। আপনিও কি এমন কিছু অনুভব করেছেন? তাহলে আপনি একা নন। ঘুমের মধ্যে বোবা ধরে কেন? পার্ট ওয়ান, বোবা ধরা আসলে কি? বোবা ধরা মানে ঘুমের মধ্যে একটা অদ্ভুত অবস্থা, যেখানে আপনি পুরোপুরি জেগে উঠেছেন, কিন্তু শরীরটা নড়াচড়া করতে পারছে না। চিৎকার করতে চান, কিন্তু শব্দ বের হয় না। চোখে হয়তো অদ্ভুত কিছু দেখেন, যেটা হয়তো আসলেই নেই। এই অবস্থাকে ডাক্তারি ভাষায় বলে স্লিপ প্যারালাইসিস বা ঘুমজনিত পক্ষাঘাত। আমাদের ঘুমের দুটি বড় ধাপ আছে। এক, R E M, rapid eye movement ঘুম। দুই, নন আর ইএম ঘুম। স্লিপ প্যারালাইসিস ঘটে সাধারণত আর ইএম ঘুমের সময়। তখন আমাদের মস্তিষ্ক স্বপ্ন দেখে, কিন্তু শরীর অচল থাকে, যেন আমরা স্বপ্নের মতো কাজ না করে ফেলি। কিন্তু যদি আপনি হঠাৎ করে জেগে যান, মস্তিষ্ক জেগে গেলেও শরীর সেই অবস্থায় থেকে যায়। এটাই বোবা ধরা। পার্ট টু, এটা কেন হয়? বোবা ধরা হঠাৎ করে হলেও এর পেছনে কিছু কারণ রয়েছে। অনিয়মিত ঘুম, মানসিক চাপ বা দুশ্চিন্তা, রাতে বেশি জেগে থাকা, সোজা হয়ে চিত হয়ে ঘুমানো, ঘুমের সময় হঠাৎ বিরতি আসা, কিছু ক্ষেত্রে মানসিক রোগ যেমন নার্কোলেপসি বা পিটিএসডি। বিজ্ঞান বলছে যখন মস্তিষ্ক ক্লান্ত, তখন সে ঘুমের চক্র ঠিকমতো ফলো করতে পারে না। আর এই গ্লিচ থেকেই জন্ম নেয় এই ভয়ঙ্কর অভিজ্ঞতা। অনেক দিন আগের কথা, আমি প্রথম ধরা অনুভব করি কলেজ লাইফে। এক রাত তিনটা বাজে, ঘুমের মধ্যে হঠাৎ চোখ খুলে দেখি আমি নড়তে পারছি না। আমার গলা শুকিয়ে গেছে, বুকের উপর ভারী কিছু চাপ দিয়ে আছে। আমি চেষ্টা করছি উঠতে, গলা দিয়ে আওয়াজ বের করার, কিন্তু পারছি না। সবচেয়ে ভয়ঙ্কর ছিল আমি চোখের কোণে একটা ছায়ামূর্তি দেখতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল সে আমার দিকে তাকিয়ে আছে। তখন সত্যি বলতে মনে হচ্ছিল আমি মরে যাচ্ছি, কিন্তু ত্রিশ সেকেন্ড পর সব ঠিক হয়ে গেল। আমি ঘাম ড্রেঞ্চড হয়ে গেছিলাম আর বুক ধকধক করছিল। পরের দিন আমি এটা নিয়ে পড়াশোনা করি, জানি এটা স্লিপ প্যারালাইসিস, এবং তখনই বুঝি এটা ভয়ানক হলেও প্রাণঘাতী নয়। পার্ট থ্রি, কিভাবে বোবা ধরা থেকে বাঁচবেন? ভয় পেলেও স্লিপ প্যারালাইসিস কোনো মারাত্মক রোগ নয়, কিন্তু আপনি চাইলে এটা এড়াতে পারেন কিছু অভ্যাস বদলে। এক, নিয়মিত ঘুমানোর রুটিন তৈরি করুন। প্রতিদিন এক সময় ঘুমাতে যান, এক সময় উঠুন। দুই, ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমান। মোবাইল, ল্যাপটপ বন্ধ করুন অন্তত ত্রিশ মিনিট আগে। তিন, চিত হয়ে ঘুমানো এড়ান, পাশ ফিরে ঘুমানো ভালো। চার, ধ্যান বা রিল্যাক্সেশন করুন ঘুমের আগে, যেমন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মৃদু music শোনা। পাঁচ, অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। প্রয়োজনে কাউন্সেলিং বা কারো সঙ্গে কথা বলুন। পার্ট ফাইভ, শেষ কথা। ঘুম এমন একটি সময় যেখানে আমরা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করি, কিন্তু সেই ঘুম যদি আতঙ্কে পরিণত হয়, তবে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তবে জেনে রাখুন, স্লিপ প্যারালাইসিস ভয়ানক হলেও সেটা সাময়িক। আপনি একা নন।
জ্ঞানই এখানে মুক্তির চাবিকাঠি। আপনার কি কখনো বোবা ধরা হয়েছে? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এমন আরও দরকারি বিষয় নিয়ে আলোচনা করতে থাকব। ঘুম হোক শান্তির, বোবা ধরা নয়। সচেতন থাকুন, সুস্থ থাকুন।